হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি, যে আজকের ভিডিওটা এই জন্য গুরুত্বপূর্ণ, বুধ বক্রী অবস্থায় হয়েছে। আজকের দিনে আমরা আলোচনা যেটা করতে চলেছি, খুব ছোট একটা ভিডিওতে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই বুধের বক্রী চাল কিন্তু আপনাদেরকে ধনলাভ করাবে এবং বিভিন্ন দিক দিয়ে সুখ সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে বুধ শুক্রের এই জুতি এবং বুধ বক্রী অবস্থায় থাকা। পাঁচ নম্বর ঘরে আপনার রাশি থেকে পঞ্চম ঘরে কিন্তু বুধ শুক্রের উপস্থিতি এবং এই ঘরে অলরেডি শনিদেবের দৃষ্টি রয়েছে, মঙ্গলদেবের মঙ্গলের দৃষ্টি রয়েছে এবং খুব শীঘ্রই সূর্য প্রবেশ করবে। অতএব এই ঘরটা অত্যন্ত অ্যাক্টিভ থাকতে চলেছে। আর মেষ রাশির জন্য এটা একটা দারুণ সুসময় একটা ব্যাপার ঘটার সুযোগ কিন্তু করে দিচ্ছে। শনি বসছে লাভের স্থানে, মঙ্গল বসছে আপনার অর্থস্থানে, আর এখানে বুধ অবস্থা এখানে বক্রী অবস্থায় থাকতে চলেছে। অতএব আপনাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি কোনোভাবে না কেটে না স্কিপ করে লাস্ট অব্দি দেখবেন। অবশ্যই আপনারা এখানে ভালো কিছু বুঝতে পারবেন। আপনাদের কোন কোন জায়গায় বুধ আপনাদেরকে লাভবান করাবে, শুক্র পজিশন আপনার কী কী জায়গায় সুখ সমৃদ্ধি দিতে চলেছে, শনি মঙ্গলের উপস্থিতি দৃষ্টি তাদের কি ফল পাবেন, সূর্য উপস্থিত হলে আপনারা কি কি ফল পাবেন, প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘর বর্তমান রয়েছে এবং খুব শীঘ্রই এর গুরুত্ব আরও বাড়তে চলেছে যখন সূর্য তার নিজের রাশি অতএব আপনার পঞ্চম ঘরের অধিপতি নিজে সেই ঘরে উপস্থিত হবে। অতএব এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনারা পেতে চলেছেন। তো বুধ বর্তমানে আপনাদের বক্রী অবস্থায় থেকে যে ফলটা দিচ্ছে, প্রথম কথা হচ্ছে আপনাদের যদি কোনো রকম সন্তানের প্ল্যানিং করছিলেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে, আপনারা সেই মাফিক এগোতে পারেন। যদি আপনার রাশিতে বুধের পজিশন খারাপ হয়ে থাকে, নিচু হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে একটুখানি আপনারা সতর্কতা অবলম্বন করবেন। বা বুধ যদি আপনার জন্মগোষ্ঠীতে শত্রু ঘড়িয়ে হয়ে থাকে তো সেই জায়গাটা আপনারা একটুখানি খেয়াল রেখে চলবেন, নাহলে কিন্তু এটা একটু সমস্যাদায়ক হতে পারে। তো এটা একটু আপনারা অবশ্যই আপনাদের এটা জাজমেন্ট করা, আপনাদের জন্মগোষ্ঠী বিচার করা অত্যন্ত প্রয়োজন রয়েছে। শুক্রের পজিশন মোটামুটি ভালো, সুখ সমৃদ্ধি আপনাকে অবশ্যই দেবে। যাদের বুধ একটু যদি ভালো থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক বেশি লাভবান হচ্ছেন। প্রথমত হচ্ছে আপনার বুদ্ধিমত্তার প্রখর তো ঘটবেই ঘটবে এবং আপনার সন্তানের সঙ্গে কমিউনিকেশন স্কিল যে সিস্টেমটা ওটা কিন্তু খুব ভালো থাকবে। সেই সঙ্গে আপনাদের বোঝাপড়াটা খুব ভালো থাকবে। আপনার পড়াশোনার জায়গায় মনোযোগ খুব ভালো থাকার সম্ভাবনা থাকবে। এমনকি যারা পড়াশোনা করেন, পড়াশোনার সুবাদেই কিন্তু আপনাদের কোনো না কোনো জায়গায় কাজের যোগাযোগ, কাজের সুযোগ কিন্তু আসতে চলেছে। যারা ব্যবসার দিকে যুক্ত রয়েছেন, বুধ হচ্ছে কি জ্যোতিষশাস্ত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ গ্রহ। বুধকে গ্রহদের মধ্যে রাজকুমার গ্রহ হিসাবে ধরা হয়। আর বুধ বুদ্ধির কারক, হিসাবের কারক, বন্ধুবান্ধবের কারক, অর্থের কারক, জ্ঞান মানে আপনার পড়াশোনার দিকটাও কিন্তু বুধ দেখে থাকে। তো এই জায়গা থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনি আপনার ব্যবসায় উন্নতি করতে চলেছেন। সেই সঙ্গে যারা শেয়ার মার্কেটে প্রতিনিয়ত বিনিয়োগ করে থাকেন বা বিনিয়োগ করার দিকে গুরুত্ব রাখছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দিনটি অত্যন্ত শুভ দিন হতে চলেছে। আপনাদের সেই জায়গা থেকে লাভের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে, নতুন করে লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকতে চলেছে বা থাকবে। এছাড়া শনি লাভের স্থানে রয়েছে, অতএব আপনার নাম যশ একটা বাড়ার একটা ব্যাপার থাকতে চলেছে, সে জায়গাটা আপনার কিন্তু সুনাম দিতে পারে। আর্থিক অবস্থা অবশ্যই উন্নতি ঘটার একটা ভালো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি ছোটোখাটো কোনো বিজনেসও শুরু করেছেন বা করতে চাইছেন, সে জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো দিন, ভালো যাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। আর আপনারা আপনাদের যে কোনো রকমের কাজকর্মের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সফলতা পাবেন, উন্নতি করার সুযোগ পাবেন। তো সেই জায়গাটায় অত্যন্ত খুব ভালো আছে। যারা অনেক দিন ধরে কোনো জমি জায়গা কেনাকাটার পরিকল্পনা করছিলেন, হয় তাদের এটা কেনাকাটার মতো স্বপ্ন কিছু পূরণ হচ্ছে বা হয়েছে অলরেডি, বা আগামী সময় আরও হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। আর বুধ এখানে বক্রী অবস্থায় থাকবে বাইশ আগস্ট পর্যন্ত, তারপরে আবারও কিন্তু চার নম্বর অর্থাৎ কর্কট রাশিতে কিন্তু উপস্থিত হয়ে যাবে বুধ বক্রী অবস্থা থেকে। তখনও কিন্তু মোটামুটি ভালো ঘর থাকছে, ভালো জায়গায় ফল আপনাকে দিতে পারে। বৃহস্পতির সঙ্গে মঙ্গল রয়েছে, তাই আপনার এই জায়গাটায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল কিন্তু আপনি পাবেন। যাদের পারিবারিকভাবে বিচ্ছেদ, ঝগড়া বিবাদ অনেক চলছিল তাদের মিটে যাবে। তবে যারা ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা সমস্যাদায়ক হতে পারে। বুধ বক্রী অবস্থা রয়েছে, মানে তার কর্মক্ষমতা একটুখানি তো হ্রাস তো পাচ্ছে, তবে বিপরীত যোগ যেটা তৈরি করবে, তাই কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো দিকটাও নিয়ে আসবে। আর আপনি অবশ্যই আপনার জন্মকুষ্ঠিতে চেক করবেন যে কি আপনার জন্মকুষ্ঠিতে বুধের পজিশন কেমন রয়েছে। যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই সুফল বা ভালো ফলগুলো কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন বা পেয়ে যাবেন। সে জায়গাটা অত্যন্ত ভালো যাচ্ছে। অতএব বুধ আপনাদের জন্য এই জায়গাটায় কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে আসতে চলেছে। সূর্যদেব যখন উপস্থিত হবে, অতএব আপনার পড়াশোনায় আরও ইচ্ছা জাগবে, পড়াশোনার জায়গায় একটা ভালো সফলতা থাকবে। আর বুধের কৃপায় কিন্তু অনেক বেশি লাভবান হবেন। আর শুক্র রয়েছে যেখানে সুখ সমৃদ্ধির একটা ব্যাপার কিন্তু তো থাকবে। আপনার মন একটুখানি মাঝে মধ্যে ডাইভার্ট হবে, কখনো কখনো রোম্যান্টিক কথা থাকবে, আবার কখনো কখনো একটুখানি গম্ভীর ভাবটাও থাকবে। বুধ শুক্র একসাথে রয়েছে তো প্রেম ক্ষেত্রে আপনাদের একটা পজিটিভ দিক লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম সম্পর্কের মধ্যে জড়িয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটুখানি কখনো ভালো যাবে, কখন খারাপ যাবে, কারণ শনির দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে, তো তাই মাঝে মধ্যে আপনাদের কখনো কখনো একটু মুড চেঞ্জ হওয়ার একটা ব্যাপার থাকবে। পার্টনারের হতে পারে, আপনার হতে পারে, বা আপনাদের দুজনের মধ্যেই কিন্তু কখনো কখনো মুড সুইংয়ের ব্যাপার থাকবে। কখনো আবার খুব ভালো প্রেম, খুব ভালো সম্পর্ক থাকবে, আবার কখনো কখনো একটুখানি দূরত্ব তৈরি হবে। তো এই বিষয়টা কিন্তু বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে। তো এটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। আর ওভারঅল আপনাদের কিন্তু খুব ভালো ছিল। অতএব আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেক্ষেত্রে অত্যন্ত এই সময়টা শুভ ফলদায়ক হতে চলেছে। আপনি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন। আর যদি আপনি নাও হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি অন্তত আপনার পরিবারের কারোর সঙ্গে শেয়ার করুন, বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। সে জায়গাটায় অবশ্যই আপনারা লাভবান হবেন।
অতএব এই জায়গার দিক দিয়ে আপনাদের দিনটি অত্যন্ত বেশ ভালো যাচ্ছে। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।